আরে ময়না, তুই পুকুর ঘাটে, আর আমি তোর বাড়িতে গিয়ে খুঁজে এলাম। তোকে খুব দরকারি একটা কথা বলার ছিল রে ময়না।
কি রে লতা, কি হয়েছে তোর? তোর চোখ মুখ কেমন লাগছে কেন? তোর কি কোনো সমস্যা হয়েছে? সমস্যা হলে আমায় বল। কি রে লতা, কথা বলছিস না কেন? বল, আমি তোর একমাত্র বন্ধু, আমায় যদি না বলিস তো কাকে বলবি বল?
আর কি বলবো জানিস, বাবা আমার বিয়ে ঠিক করেছে। আমি কত করে না করেছিলাম যে আমি এখন পড়াশোনা করব, আমি এখন বিয়ে করতে পারবো না, কিন্তু মা বাবা তো আমার কোনো কথাই শুনছে না। তারা বলছে তারা নাকি এত পড়াশোনা করাতে পারবে না। এখন কি করবো জবা, আমায় একটু বুদ্ধি দে।
কি বলছিস? তোর বিয়ে মানে? সবে তো অষ্টম শ্রেণীতে উঠলাম, এখনই যদি তোর বিয়ে হয়ে যায় তাহলে আমার কি হবে বল? তুই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছিলি বলেই তো বাবা আমাকে পড়াচ্ছিল, এখন আমার কি হবে? আর তুই না বলেছিলি তোর অনেক দূর পর্যন্ত পড়াশোনা করবি, তোর বাবা মাকে বোঝাতে পারলি না বল?
ময়না, তুই তো জানিসই আমাদের সংসারের অবস্থাটা, আমার দ্বারা পড়াশোনা আর হবে না রে ময়না। আগামীকালকে আমায় দেখতে আসবে, তোর সাথে আর বোধহয় দেখা হবে না রে। তোকে বন্ধু হিসাবে একটা কথাই বলতে পারি, তোর বাবা তোকে বিয়ে দিতে চাইলে তাহলে তুই বিয়ে করে নিস, এটাই ভালো হবে। আমার তো বাবা মা দুজনেই আছে, কিন্তু তা তোর তো শুধু বাবা আছে, মা নেই।
তুই একদম ঠিক কথা বলছিস, আমার কপালটাই তো তোর থেকেও পোড়া। তুই তো তোর দুঃখের কথা তোর মায়ের কাছে বলতে পারিস, কিন্তু আমি তো কারো কাছে বলতে পারি না। আচ্ছা যাই হোক, তোর নতুন জীবনের জন্য শুভকামনা রইল।
ঠিক আছে রে, তাহলে আমি বাড়িতে চলে যাই। মা আবার অনেক চিন্তা করছে, এমনি তো এসেছি, অনেক দেরি হয়ে গেল।
আচ্ছা শোন, বিয়ে পর যদি বাড়িতে আসিস তাহলে কিন্তু আমার সাথে দেখা করবি। তুই আমার সেই ছোটকালের বন্ধু, তোকে কোনোদিন ভুলতে পারবো না। চলে যা তুই, আমি এখনই চলে যাব।
আচ্ছা ঠিক আছে ময়না, তাহলে আমি যাই। আর শোন, তোকে তোর বাবা যাই বলে তুই তাই করিস, গুরুজনের কথা মানতে হয়, এটাই তোর জন্য ভালো হবে।
বৌমা, আমার ছোট ছেলের জন্য ঘটক সাহেবকে বলেছিলাম একটা পাত্র দেখার জন্য। ঘটক সাহেব বলল আমার ছোট ছেলের সাথে মিলিয়ে একটা পাত্র দেখেছে, তোমাকে আর আমাকে যেতে বলেছে। পাত্রী নাকি দেখতে খুবই সুন্দর, বুঝেছ? তাই দুদিন পর তুমি তৈরি হইও, তুমি আর আমি মিলে পাত্রী দেখে আসব। সে ছোট ছেলেটা তো শহরে থাকে, তাই ওকে নিব না। যাব মা, ঠিকই যাব। আমার দেবরকে বিয়ে করাবো, আমি যাব না এটা কি হয়? পাত্রের সাথে দেনা পানা কথাটি বলতে হবে নাকি? আপনিও তো মুখ ফুটে কিছু বলতে পারবেন না, আমাকেও তো বলতে হবে নাকি? ঠিক আছে মা, আপনি চিন্তা করবেন না, আমি দুদিন পর তৈরি থাকব। ঠিক আছে বৌমা, আমি জীবনে কিছু পাই বা না পাই, তোমার মতো একখান বৌমা পেয়েছি, যার মনের সাথে আমার মনের অনেক মিল। আমি মনে মনে যা ভাবি তুমিও তাই ভাবো, এইটাই সব থেকে ভালো লাগে আমার। না মিল হলে কি আর সংসারে টিকা যায় বলুন? মনের মিলই সব থেকে বড় মিল। কিন্তু দেখুন না মা, আমাদের দুজনের মধ্যে কত মিল, তাও আপনার বড় ছেলে আমাকে দু চোখে দেখতেই পারে না। ওর সাথে কথা আছে, ও কাকে সহ্য করতে পারবে নাকি পারবে না সেটা ওর ব্যাপার। তোমাকে আমার বড্ড পছন্দ, তুমি আমার কাছেই সারা জীবন থাকবে। ওরা হচ্ছে সত্যবাদী, ওদের কথা ও কাজে কোনোটাতেই তুমি পারবে না বৌমা। তা তো ঠিকই মা, আপনার ছোট ছেলেও তো বড় ছেলের মতো। আমরা যেটা করতে চাচ্ছি এটা যদি আপনার ছোট ছেলে জানতে পারে তাহলে কিন্তু একটা তুল কালাম বাঁধিয়ে ফেলবে। খুব সাবধানে কাজ করতে হবে আমাদের।
মা ময়না, তোর সাথে আমার কিছু কথা ছিল। তুই যদি আমায় অনুমতি দিস তাহলে কথাগুলো বলতে পারি।
আরে বাবা, বলো না কি কথা, আমি তোমার সব কথা শোনার জন্য প্রস্তুত আছি। তোমায় আমার না বললে আর কে বলবে বাবা? মায়ের মৃত্যুর পর তুমি তো আমার সব খেয়াল রেখেছো বাবা, কোলে পিঠে করে মানুষ করেছ।
হ্যাঁ রে মা, তুই আমার লক্ষ্মী একটা মা। শোন মা, সব বাবাদের একটা স্বপ্ন থাকে যেন তার মেয়েকে নিজের হাতে বিয়ে দিতে পারে। অন্য বাবাদের মতো আমিও স্বপ্ন দেখছি যেন আমার মেয়েটাকেও ভালো জায়গায় বিয়ে দিতে পারি, সুখে শান্তিতে থাকতে পারে। শোন না মা, কানু ঘটক তোর জন্য ভালো সম্বন্ধ এনেছে। ছেলে শহরে থাকে, খুব ভালো পরিবার। তুই যদি সম্মতি দিস তাহলে কথা এগিয়ে যেতে পারি। তবে একটা কথা আগেই বলে রাখি মা, তুই বিয়েটা করিস তাহলে আমি সব থেকে খুশি হব।
কি বলছো এসব বাবা? আমি তো সবে তো অষ্টম শ্রেণীতে পড়ি, দশম শ্রেণীতে শেষ করি তারপর না হয় ভাববো, কিন্তু এত তাড়াতাড়ি বিয়ে আমি কিছু বুঝতে পারছি না বাবা। কিন্তু শোনো বাবা, পরিবার যদি আমার মনের মতো হয় তবেই সে বিয়েতে আমি রাজি হব, না হলে জানোই তো বাবা, আজকালকার সম্পর্কগুলো কেমন যেন শুধু বিচ্ছেদ আর বিচ্ছেদ। কারণ পরিবারগুলো ভালো না হয় তাহলে তোমার মেয়েও কোনোদিন সুখী থাকতে পারবে না।
সে ঠিক আছে, তবে একটা কথা বলছি, পাত্রপক্ষ তোকে দুদিন পর দেখতে আসবে। তাদের কোনো কথায় তর্ক করিস না, এতে তারা কিছু মনে করতে পারে, বুঝেছিস? একটু দয়া করে চুপ থাকিস। আমি তো জানি যে তুই অনেক প্রতিবাদী মেয়ে, যাই শুনিস না কেন এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিস.
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি কিছুই শুনবো না তাদের কথা। কিন্তু বাবা, তুমি তো জানো আমি ছোটবেলা থেকে প্রতিবাদী, অন্যায় সহ্য করতে পারি না। অন্যায় প্রতিবাদ না করে মেনে নেয় তারাই সব থেকে বড় অপরাধী। তবে তারা যদি কোনো অন্যায় না করে আমি কোনো কথাই বলবো না, এটা তুমি নিশ্চিত থাকো বাবা।
ঠিক আছে আমার লক্ষ্মী মা, তুই এখনই রান্না করে ফেল, আমি একটু পর খাবার খাবো। আমার আজকে একটু দূরে যেতে হবে, আসতে আসতে সন্ধ্যা হতে পারে। তুই ঘরে দরজা বন্ধ করে ভিতরে বসে থাকিস মা।
বা বাবা বা, মেয়ে তো দেখতে খুবই সুন্দর। ঘটক মশাই যা বলেছেন তাই দেখতে লাগছে। মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে। এরকম মেয়ে আমরা কোথায় পাবো আর? তা মশাই, আপনার মেয়েকে আমাদের খুবই পছন্দ হয়েছে। আর আপনি তো জানেন ছেলে সম্পর্কে, ছেলে কেমন। ছেলে শহরে বড় চাকরি করে, ছেলে অনেক ধনী। আপনার মেয়েকে খুব সুখেই রাখবে। আমার ছেলে লাখে একটা, শহরে চাকরি করে সুবাদে ছুটি পায়নি, তাই আসতে পারেনি, তাই আমরা দুজনে এসেছি। পাকা কথা সারতে এসেছি। তা মশাই, বিয়ের কথা আগাতে পারি যদি আপনার সম্মতি থাকে।
আমি অনেক খুশি হয়েছি যে আপনারা আমার মেয়েকে পছন্দ করেছেন। আপনাদের সাথে সম্পর্ক করতে আমি আগেই থেকে তৈরি ছিলাম। মেয়েকে যা জিজ্ঞেস করার জিজ্ঞেস করে নিন।
জিজ্ঞেস তো আর আমি করতে পারবো না, আমি বুড়ি মানুষ, এত কিছু বুঝি না। তা মশাই, আপনাদের বাড়ি ঘরে এ অবস্থা কেন? বাড়ি ঘর পাকা না করে এ অবস্থা কেন আপনাদের?
কি আর বলি দিদি, আমরা এরকম ধনী নই। আমার গিন্নি মারা যাওয়ার পর মেয়েটাকে খুব কষ্টে মানুষ করেছি, তাই টাকা পয়সা সেরকম জমাতে পারিনি। মেয়েটার পড়াশোনার পেছনেই খরচ হয়ে গেছে, আর খানা তো বাদই দিলাম দিদি।
সে ঠিক আছে, আমাদের এত দেখার বিষয় নয়, আমরা যা চাই তাই পেলেই হবে। এত বাড়তি কথা বলে কোনো লাভ নেই। বৌমা, তুমি মেয়েকে যা জিজ্ঞেস করার আছে জিজ্ঞেস করে নাও, চুপচাপ বসে আছো কেন? এই শোনো, তোমার পড়াশোনা কত দূর? ঠিক মতো পড়েছো নাকি পড়াশোনা নাম করে ড্যাং ডেঙিয়ে ঘুরে বেরিয়েছ?
না দিদি, আমি ঠিক মতোই পড়াশোনা করেছি। আমি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছি। আপনি তো নিশ্চয়ই জানেন আমাদের পরিবারের অবস্থা এতটাও সচল নয়, তাই বাবার সামর্থ্য অনুযায়ী পড়াশোনা চলেছে এতদিন। সে ঠিক আছে, তো রান্না বান্না কি কিছু করতে পারো নাকি খালি গিলতেই পারো? আমাদের বাড়ি তো বিশাল বড়, তাই অনেকজনের রান্না করতে হবে তোমায়। আমি সব রান্না করতে পারি। ছোটোবেলা মা মারা যাওয়ার পর আমি একাই সব কাজ রান্না বান্না করেছি। রান্না নিয়ে আমার কোনো সমস্যা নেই, আমি রান্না করতে পারবো, আপনারা নিশ্চিন্ত থাকতে পারবেন। আর শোনো, বিয়ের পর কিন্তু আমাদের সাথেই থাকতে হবে, আর তোমার স্বামী শহরে থাকবে, বুঝেছ? তাই শহরে নেবার জন্য তুমি আর জোর জবরদস্তি করতে পারবে না, আমরা যা বলবো তাই শুনতে হবে তোমায়। এতে কোনো সমস্যা নেই, আপনাদের সাথে থাকতে পারলেও আমার শান্তি। পরিবারের সাথে থাকাটাই হচ্ছে সবথেকে বড়, আর কি হতে পারে বলুন?
সবই ঠিক আছে, মেয়েকে মোটামুটি পছন্দ হয়েছে। এখন শোনেন দাদা, আসল কথায় আসি। ছেলেকে তো আর এমনি এমনি বিয়ে দেব না আপনার মেয়ের কাছে। আমার ছেলের কিছু চাহিদা আছে, ওই চাহিদাগুলো পূরণ করিলে তবে আপনার মেয়ের সাথে আমার ছেলে বিয়ে দিব, এর আগে নয়। আমরা যৌতুক নেবার পক্ষে নেই, তবে আমার ছেলে চাহিদা বলে কথা।
এই কেমন ব্যবহার রে বাবা, বলছে ছেলেকে কিছু দেওয়ার জন্য, আবার বলছে যৌতুক নেবে না। এর তো হচ্ছে দুমুখ সাপের মতো কথা, এক মুখে দু রকম কথা বের হচ্ছে। শেষ পর্যন্ত কি হয় দেখি, তারপর না হয়।
ঠিক আছে দিদি, আপনার কি চাহিদা বলুন একটু দয়া করে। একমাত্র মেয়ে, একটু কম দিব না, যা যা চাই তাই দেবার চেষ্টা করব। সব কিছু বিক্রি করে হলেও সব দিব।
শুনুন, আমার ছেলে হচ্ছে বড় লোকের ঘরের ছেলে, তাই তার দু চাকা গাড়ি তো লাগবেই, আর এক বিঘা ফসলের জমি, একটা আলনা, একটা শোকেস, আর একটা দামি ঘড়ি, আর খাট পালং, আর আপনার মেয়েকে দশ ভরি গয়না দিলেই হয়ে যাবে। আমাদের কোনো চাহিদা নেই আর।
আপনাদের কি মাথা খারাপ হয়ে গেছে? এত কিছু চাইছেন, তার উপর আবার বলছেন আমাদের কোনো চাহিদা নেই। আপনার ছেলেকে এখানে বিয়ে করাতে এসেছেন নাকি ছেলে বিক্রি করতে এসেছেন? শুনুন, আমার বাবা এত ধনী নয় যে আপনার সকল চাহিদা আমার বাবা পূরণ করতে পারবে।
চুপ কর মা, তোকে না বলেছিলাম গুরুজনদের সামনে কথা না বলতে, তাও তুই কথা বলছিস। আমি তোর বিয়ে দিতে চাই যে কোনো মূল্যে, সর্বস্ব বিক্রি করে হলেও তা পূরণ করে দেব।
বাবা, তুমি চুপ করো। তুমি কি আমায় ওদের কাছে বিক্রি করে দিতে চাইছ? তুমি একটা কথা ভেবে দেখেছ, যারা বিয়ের আগে এরকম করতে পারে আর বিয়ের পর কি করতে না পারে? শুনুন, আপনাদের মতো ঘরে আমি বউ হয়ে যেতে চাই না। সব থেকে এটাই ভালো হবে আপনারা ছেলেকে অন্য জায়গায় বিক্রি করে দিলে।
সে কি রে বাবা রে, এটা মেয়ে নয় যেন সাক্ষাৎ রাক্ষসী। এই মেয়েকে আমাদের বাড়ি বউ করে নিলে দুদিনে গেলে খাবে আমাদের। বাবা গো বাবা, এখান থেকে চলো বৌমা, কেটে পড়ি, আমাদের দরকার নেই আর এখানে থাকার। দেখেছো কত বড় বেয়াদব, আমাদের মুখে মুখে তর্ক করে।
বাবা, কি হয়েছে তোমার? খাবারটা সামনে নিয়ে কোনো খাবারই মুখে তুলছ না। আমি কোনো অপরাধ করেছি বাবা, বলো না।
মা, তোর জন্য কত বড় ঘরে থেকে বিয়ে এসেছি, কিন্তু বিয়েটা ভেঙে দিলি। এত কিছু বলার দরকার ছিল কি বলতো মা? তুই আমার একমাত্র মেয়ে, তোকে যদি কিছু দিয়ে বিদায় দিতে না পারি তাহলে আমি কেমন বাবা হলাম বল তুই?
আচ্ছা বাবা, তুমি আমাকে বিয়ে দিয়েই দিলে, ওরা যা চায় তাই দিলে, কিন্তু পরবর্তীতে যে আমার সাথে এরকম করবে না, এটা আনো সেটা আনো বাপের বাড়ি থেকে, এটা কোনো গ্যারান্টি আছে বলো? তখন তোমার মেয়েই তো কষ্ট পাবে। তুমি কি চাও তোমার মেয়ে অশান্তিতে থাকুক?
না রে মা, আমি কোনো দিনই চাই না আমার মেয়েটা অশান্তিতে থাকুক। আমি চাই আমার মেয়ে সব সময় ভালো থাকুক। ঠিক আছে মা, এই বিষয়ে আমি আর কোনোদিন তোর সাথে কথা বলবো না। তুই মা ভালো যা বুঝিস তাই করবি।
আমি যদি ভুল না করে থাকি, আপনি রফিক মশাই আর আপনি ময়না, তাই তো? আপনাদের সাথে আমার কথা ছিল জরুরি, দয়া করে বলুন আমি যা বলছি আপনারা তাই তো?
হ্যাঁ ঠিক আছে, আমার বাবা রফিক আর আমি ময়না। আর আপনি কে? আপনাকে তো আমরা কোনোদিন দেখিও নেই। হঠাৎ একজন অপরিচিত লোক এসেছে, আমাদের নাম জিজ্ঞেস করছে। দয়া করে বলবেন আপনি কে?
এক মাস আগে আপনাদের দেখতে এসেছে দুজন, আমি ওই মায়েরই সুজন ছেলে। তখন আমার মায়েদের সাথে খুব দুর্ব্যবহার করে দিয়েছেন।
তো আমি কি আপনার মাকে নিয়ে নৃত্য করতাম? তারা আমার বাবার কাছে যৌতুক চাইছিল, বুঝছেন? আমি কোনোদিন চাই না এরকম পরিবারে বিয়ে করতে। চলে যান, এক্ষুনি চলে যান, বের হয়ে যান আমার বাড়ি থেকে।
জানো ময়না, আমি সব সময় চাইতাম তোমার মতো এরকম একটা মেয়ে আমি বিয়ে করব, যে অনেক আধুনিক আর মনের দিক থেকে মেয়ে হিসাবে অনেক ভালো, যে যৌতুক প্রথার বিরুদ্ধে থাকছে।
কি বলছো বাবা, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না, দয়া করে একটু বুঝিয়ে বলো। আর তুমি যে এখানে এসেছো তোমার মা জানে? বলো বাবা।
না বাবা, আমি একাই আসছি, আমার মাকে জানিয়ে আসিনি। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। ময়নাকে নিয়ে আমি শহরে থাকব, কাউকে শুনতে দেব না। আপনি বললে ময়না রাজি হবে।
বাবা, আমার কথায় তো আর হবে না, ময়না বিয়ে করবে, ওর সংসার হবে, ও যেটা বলবে সেটাই হবে।
বাবা, তুমি যদি রাজি থাকো তাহলে আমিও রাজি।
ধন্যবাদ ময়না।